হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, দাঁতে ব্যথা হলে কি করবেন? দাঁতে ব্যথার কারণ: দাঁতের ফাঁকে খাবার জমতে পারে এমন জায়গা থাকলে, ক্যারিজ তৈরিকারী জীবাণুর আক্রমণ, রিফাইন্ড কার্বোহাইড্রেট বা চিনি জাতীয় খাবার বেশি খেলে, বেশি দিন ধরে যদি ওপরের তিনটা কারণ একই সঙ্গে চলতে থাকে। ব্যথার প্রতিকার: এক গ্লাস কুসুম গরম পানিতে এক টেবিল চামচ লবণ মিশিয়ে নিন। এবার এই লবণ পানি যতক্ষণ সম্ভব মুখের ভেতরে রেখে কুলকুচা করুন। ব্যথা কমাতে এই পদ্ধতি কয়েকবার করুন। সামান্য পরিমাণ হাইড্রোজেন পার অক্সাইড মুখে নিয়ে ফেনা না হওয়া পর্যন্ত কুলকুচা করুন। হাইড্রোজেন পার অক্সাইডের স্বাদ খারাপ লাগলে এর মধ্যে অল্প পরিমাণ পানি মিশিয়ে নিন। চা গাছ থেতলে কয়েক ফোঁটা রস তুলায় নিয়ে ব্যথার জায়গায় চেপে ধরে রাখুন অথবা হালকা গরম পানিতে কয়েক ফোঁটা মিশিয়ে কুলকুচা করতে পারেন। অল্প পরিমাণ আপেল সিডার ভিনেগার অথবা সাদা ভিনেগার তুলায় নিয়ে ব্যথার জায়গায় চেপে রাখুন। কিছুক্ষণ পর ব্যথা কমে যাবে। আদা কুচি চিবালেও দাঁতের ব্যথার জন্য উপকারী। রসুনের একটি কোয়া থেতলে নিন এবং মুখের ভেতরে ব্যথার জায়গায় বসিয়ে রাখুন, ব্যথা কমবে। কয়েকটি পুদিনা পাতা মুখের ভেতরে নিয়ে কতক্ষণ চিবালেও ব্যথা কমে যাবে। কাঁচা আলু কুচি করে সামান্য থেতলে নিন এবং সামান্য লবণ মিশিয়ে ব্যথার জায়গায় চেপে ধরে রাখুন। এক টুকরো লেবু নিয়ে যে জায়গায় ব্যথা সেখানে ঘষে ঘষে লাগান। পেঁয়াজ ফালি করে কেটে কিছুক্ষণ মুখের ভেতরে রাখুন যাতে ব্যথার জায়গায় পেঁয়াজের রস লাগে। শসা ফালি করে কেটে দাঁত ও মাড়িতে ধরে রাখুন। শসার ঠান্ডা রস দাঁত ও মাড়ির ব্যথা দ্রুত নিরাময় করে। গোলমরিচ ও লবণ মিশিয়ে মিশ্রণ তৈরি করুন এবং দাঁত ও মাড়িতে কিছুক্ষণ লাগিয়ে রেখে কুসুম গরম পানিতে কুলকুচা করুন, ব্যথা সেরে যাবে। এক টুকরো তুলা পানিতে ভিজিয়ে বেকিং সোডা লাগিয়ে নিন এবং দাঁত ও মাড়িতে ঘষে ঘষে লাগান, ব্যথা কমবে।
চা বানানোর পর গরম টি ব্যাগটি ব্যথার জায়গায় ধরে রাখুন। চা পাতার ট্যানিন নামক উপাদান দ্রুত ব্যথা কমায়। বরফের টুকরো একটি নরম সুতি কাপড় দিয়ে মুড়িয়ে নিন এবং ব্যথার জায়গায় আস্তে আস্তে ঘষুন। ঠান্ডা বরফ দাঁতের ব্যথা কমিয়ে আরাম দেয়। সরাসরি বরফ দাঁত বা মাড়িতে লাগাবেন না। দারুচিনির টুকরো নিয়ে যে অংশে ব্যথা হচ্ছে তার ওপরে রাখুন, হালকা করে চিবোতে থাকুন আর দারুচিনি থেকে যে রস বেরোচ্ছে তা কিছুক্ষণ ব্যথার জায়গায় রেখে গিলে ফেলুন। ব্যথা অনেকটা কমে আসবে। একটা লবঙ্গ দাঁতের যেখানে ব্যথা হচ্ছে সেখানে রাখুন, কিছুক্ষণের মধ্যে ব্যথা কমে যাবে। চিকিৎসকের সাহায্য। দাঁতের ব্যথা থেকে কত কিছুই হতে পারে, তাই দাঁতের ব্যথা হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। অন্তত ছয় মাস পর পর দন্ত চিকিৎসকের কাছে গিয়ে দাঁত পরীক্ষা করানো উচিত। তাহলে দাঁতে যদি সামান্য কোনো সমস্যাও থেকে থাকে সেগুলো সহজেই দূর করা সম্ভব। ভবিষ্যতে আর দাঁতের বড় রকমের সমস্যায় পড়তে হয় না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।